দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসা, শনিবার এবং মঙ্গলবার। তো আমরা রয়েছে আজকে মঙ্গলবার। কেমন দামে শাহীওয়াল জাতের ষাড় বাছুর গরু বেচা কেনা হচ্ছে আমরা সে তথ্যগুলো দেবো। আর আমরা দেখছিলাম সামনে একটা চমৎকার শাহীওয়াল বাচ্চা। ভাই আসসালামু আলাইকুম। সালাম দিছি ভাই, সালাম দিছি।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
ভালো।
কত এটা দাম ভাই?
92।
বেচা কেনা
বেচা কিনে 2000 শর্ট।
2060। দর্শক শুনছিলেন চমৎকার একটি ষাঁড় বাচ্চা, বেশ কোয়ালিটি সম্পন্ন, নাভি কম্বল ঝুল অনেক সুন্দর, একেবারে। বয়সটা আনুমানিক কত মাস হবে ভাই এটা?
আনুমানিক বলতেছি না।
কত ভাই?
আমাদের চলছিল, আমরা দেখছিলাম। আপনি কত বলছেন?
চলবে না ভাই, আমার লাম্পি বেড়াইছে, লাম্পি নিয়ে গেলে সমস্যা।
চলবে না? আচ্ছা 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 আচ্ছা। কত জাহাঙ্গীর ভাই
62।
বেচা কিনা?
55 হলে দেবো।
কত পর্যন্ত বলে কাস্টমার?
50, 51, 52।
50, 51, 52 পর্যন্ত বলে। আচ্ছা, কেউ যদি নিতে চায় দিতে পারবেন।
অবশ্যই।
নাম্বারটা বলেন তো। হ্যাঁ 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 হ্যাঁ।
01774408297।
আচ্ছা, এই নাম্বার যতগুলো পাবে। সুন্দর মানার একটি বাচ্চা, কোয়ালিটি সম্পন্ন। এ বয়সটা আনুমানিক কত মাস হবে ভাই?
5-6 মাস।
5-6 মাস। সুন্দর মানের বাচ্চা এগুলো। কত
এটা 52 ভাই।
বেচা কিনা চাও ভাই?
কও।
কত হলে বেচাবেন? তোমার লাস্ট টার্গেট কত?
47 হলে বেচা হবে।
47 হলে বিক্রি করবেন। দর্শক শুনছিলেন, 47 হলে বিক্রি হবে। চমৎকার চমৎকার বাচ্চা শাহীওয়ালের মধ্যে।
এটা কি নিলেন?
হ্যাঁ ভাই, 51,200।
কত হলো? 51,200। আচ্ছা, 51,200, 51,200। বেশ সুন্দর সুন্দর মানের বাচ্চা এগুলো। কত ভাই দাম? কত কত দাম?
দাম তো চাচ্ছি 62, পেঁচা কিনে কত চামো 60।
বেচা কিনা 60। দর্শক শুনছিলেন এখানে, দেখছিলাম আমরা এখানে দুটো চমৎকার গরু কালেকশন করছে আমাদের মোকলেশ ভাই। মোকলেশ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
<laughs> কয়টা আজকে ভাই?
আজকে দুটো বাচ্চা ভাই,
দুইটা বাচ্চা, একের বাচ্চা। আচ্ছা, এটা শাহীওয়াল, এটা নেপাল গির।
এটা শাহীওয়াল, এটা নেপাল গির।
আচ্ছা, চমৎকার দুটি বাচ্চা ভালো। দুইটা কত চাইছেন আপনি? দুইটা বেচা কিনা
দুটো চাইছি 1,20,000, বেচা কিনা 12 হলে দেবো ভাইয়া।
12 হলে দেওয়া যাবে।
1,12,000 হলে দেবো। 56 করে পিস, 56 করে মানে দাম বলে 5,000 6,000 দাম বলে।
কত কত পর্যন্ত বলে? 5,000 6,000 বলে। দর্শক শুনছিলেন, বেশ সুন্দর মানের কোয়ালিটি সম্পন্ন। দেখছিলাম আমরা এখানে চমৎকার চমৎকার বাচ্চা কালেকশন। এ কত হইলো ভাই? কত হইলো এটা? কত হইলো?
44।
44,000। 44,000। এটা কি জোড়া জোড়া দেখাশোনা চলছে নাকি?
জোড়া জোড়া ওইটা নিচে, এটা ওইটার সাথে ওইটাও নিবো।
ও, এটাও নেবেন? আচ্ছা আচ্ছা। কি হচ্ছে, মিলতেছে?
এটা পার্সেন্ট বেশি আছে, এটা পার্সেন্ট কম আছে,
পাচ্ছেন বেশি? আচ্ছা,
এটা পার্সেন্ট বেশি।
এটা কত? এটা কত
55 দাম।
বেচা কিনা? কত হলে দিবেন এটা কোন?
48 হলে দেবো।
48। দশ শুনছিলেন, 48 হলে দিবেন। হ্যাঁ, চমৎকার চমৎকার বাচ্চা। এ কই রে ডিস্টার্ব বাইক, এটা কিনলেন নাকি?
জি ভাই, কিনতেছি ভাই।
কত কত হইলো?
এটা আমি 51,500 দাম দিয়েছি ভাইরা, 52 বলে।
লাভ কত নেবেন? 500 না 1000?
1000।
1000।
জি ভাই।
আচ্ছা, কেউ যদি নিতে চায় দিতে পারবেন।
হ্যাঁ, 01755721843।
বলেন তো নাম্বারটা বলেন তো। হ্যাঁ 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 হ্যাঁ। সুন্দর মানের বাচ্চা।
যাও, কি হবে হবে, 100 টাকা তোমার কথা
এই ডিস্টার্ব ভাই, কত মামা দাম কত?
52, 50,
বেচা কিনা 50। কত পর্যন্ত বলো কাস্টমার?
48।
কি হইলো নাকি?
9,000 59।
59। 59-এ কিনলে না দর্শক দেখছিলেন এখানে 59। বেশ সুন্দর গরুটি।
বলে বেকার ভাই, বলে বেকার কর। 4-5 সেটা তো বিয়ে না কইছো যে 4-5 হ্যাঁ না না 55 করি কওছে।
কত? 50 ভাঙ্গে? 50 ভাঙ্গে? 55 কত?
বেকার যা ভাই, যা যা ভাই, যা যা, ওই একটা কিনি পারলে মুই সহযোগিতা করি। ওলে বেকার কওয়া ভাই, ওলে বেকার কওয়া। আমি এই যে নিজের ধন আনি 2 নম্বরই কথা ইয়ে করি নাই।
না ওজন সকালবেলা দইটা ধরতে হবে তো ওই দামটা দিন কথাটা আমার বুঝছি।
আরে ভাই দেখো তো 55 বলি নেওরা তার দেও শুনি আর 4000 দেবে। যা ভাই যা যা, দেখি
শোন, কারণ সত্য প্রথম গরুটা তোর ধরছ, সত্যি কথা, ওই কারণে দামটা দেওয়া।
তুই এটা বুঝিস না, তুই শুন।
4000।